তো আমরা এই দুই বোতল নিলাম খাওয়ার জন্য। তো চলেন আমরা এখান থেকে সবাই সবাই মিলে খাই।
হ্যাঁ, ওটা পিপাসা লেগে গেছে।
সে একটা ভিউ, পুরো সুন্দরবনের মতো লাগতেছে।
আসলে সুন্দরবনের
একটা সুন্দরবন সুন্দরবন ভাইব পাওয়া যেতেছে, যারা আসতে চান আসতে পারেন। Hello everyone, this is Mustakim and welcome to YouTube channel Mostakim's Throttle. তো আশা করি সবাই ভালো আছেন। এখন সময় চারটা সাঁইত্রিশ মিনিট। তো এই হচ্ছে আমাদের বাইক। হুট করে আমাদের প্ল্যান হলো যে আমরা আজকে সবাই রস খেতে যাব। এই কোন জায়গায় জানি আবির?
Bangladesh film city, আগে নাম ছিল বঙ্গবন্ধু ফিল্ম সিটি।
Bangladesh film film city, এই চান্দুরার ওইদিকে। তো একবারে আপনাদের সাথে কথা হবে মোটো ব্লগে। তো চলে আসলাম মোটো ব্লগে। এলাকা থেকে এখন বের হচ্ছি আমরা। চার চারটা বাইক, সময় চারটা বাউন্ন। তো চলেন যাওয়া যাক। প্রচুর ঠান্ডা, হাতে গ্লাভস নাই, গ্লাভস কিনতে হবে খুব শীঘ্রই। শীতে চালানো যদি বাইক রাইড করি তাহলে অবশ্যই আমাদের গ্লাভস ছাড়া চালানো অসম্ভব। তো খুব শীঘ্রই একটা গ্লাভস লাগবে, নিয়ে নেব। সামনে বাইকগুলো থাকলে ভিডিওটা দেখতে সুন্দর লাগে। তো এখন এই এলাকার মধ্যে গলির মধ্যে ঠান্ডা বেশি। তো একবার আপনাদের সাথে কথা হবে, হাইওয়েতে যাই তারপর। তো আমরা এই চায়ের বাইক যাচ্ছি রস খেতে। প্রচুর ঠান্ডা, আগে জানলে হাতে কিছু একটা ব্যবস্থা করতাম, হাতে একদম কাজ করতেছে না, এত পরিমাণ ঠান্ডা। তো আমরা এখন আছি ভাদাইল রপ্তানি রোডে। হেলমেট যদি না নিতাম তাহলে আরো বড় বিপদে পড়তাম। কি ঠান্ডা। তো এখন আমরা আছি রপ্তানির কাছাকাছি। এর আগে কখনো রস খেতে যাওয়া হয় নাই, একটা অন্যরকম ফিলিংস কাজ করতেছে মনের ভিতর। এই ফার্স্ট টাইম আমার নিজের বাইকে, তা এত সকালে।
তো হাতের কিছু একটা ব্যবস্থা করা দরকার, কিন্তু এত ঠান্ডার মধ্যে কেমনে কি। তো এত রাতে এখানে প্রাইভেট কার, প্রাইভেট কার না সরি ট্রাক, বোঝা যায় না বাইক চালানোর সময়, সামনে আলো থাকলে ওরকমভাবে ক্লিয়ার বোঝা যায় না। রপ্তানি এরকম এরকম ফাঁকা কখনো দেখা হয় না, এই ফার্স্ট টাইম এত ফাঁকা রপ্তানি। তো রোডে কোনো পুলিশ না থাকলে হয়, বাকিটা আল্লাহ ভরসা। আজকে রাইডটা অনেক মজা হবে, সাথে থাকেন। একটা এক কাপ চা নিয়ে বসতে পারেন, ফুল ব্লগটা এনজয় করবেন। আমরা এমন একটা জায়গায় যাচ্ছি ট্রেন্ডিং, ওইখানে বড় বড় ইউটিউবার ব্লগার সবাই আসছে। তো আমি আমি ফার্স্ট টাইম, আমার ভাই ব্রাদাররা আরও এর আগে অনেক গেছে, কিন্তু আমি ফার্স্ট টাইম। তো চলেন আপনাদের সাথে নিয়ে যাচ্ছি ওইখানে, আপনারা চাইলে আমি যেভাবে যাচ্ছি আপনারা ওইভাবে যেতে পারেন। হাইওয়ে, ঢাকা চান্দুরা হাইওয়ে। তো হাইওয়েতে চালানোর মজা একটা আলাদা, যদি আবার হয় রাতে রাত রাস্তা থাকে ফাঁকা তাহলে তো আর বলাই লাগে না। ফুল রাইডটা এনজয় করবো আপনাদের সাথে নিয়ে। তো যারা এখনও সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটা। আপনাদের সাথে নিয়ে এরকম আরও লং লং ট্যুর দেওয়া যাবে হবে আল্লাহর রহমতে। যদি একদম একবার লাইসেন্সটা পেয়ে যাই, গাড়ি নাম্বার নাম্বার করতে তার বেশি টাইম লাগে না, লাইসেন্সের উপরে সব নির্ভর করতেছে। গাড়ির নাম্বার এক এক সপ্তাহ দুই সপ্তাহের মধ্যে নেওয়া যায়, ওইটা বিষয় না। বিষয় হচ্ছে আপনার ড্রাইভিং লাইসেন্স যেটা, ওইটা ওইটা একবার ম্যানেজ হয়ে গেলে আর বিষয় বেশি প্যারা লাগে না। রাতে রাইড করতে একটাই ভয়, এটা হচ্ছে ট্রাক। রাতে হাইওয়েতে ট্রাক চলাচল করে বেশি, তো যারা রাতে বেশি রাইড করেন তারা একটু সাবধানে রাইড করবেন। মালবাহী ট্রাকগুলো এরা মাঝে মধ্যে আবার ঘুমায় যায় চালাতে চালাতে, বাইক চালাতে চালাতে, এই সরি ট্রাক চালাতে চালাতে ঘুমায় পড়ে, তখনই বড় বড় দুর্ঘটনার শিকার হয়।
সামনে বাইক থাকলে ভিডিও দেখতে সুন্দর লাগে, এর জন্য আমি মাঝ মাঝামাঝি অথবা লাস্টে থাকার চেষ্টা করি। আগে থাকলে থাকা কোনো বিষয় না, কিন্তু ভিডিওটা সুন্দর লাগে সামনে কিছু থাকলে। আর রাতে তো ফাঁকা, সামনে যদি এরকম ফাঁকা রাখি তাহলে আপনারা দেখলে বোরিং হবেন। তো এই জন্য সামনে কিছু থাকুক, বাস থাকুক আর বাইক থাকুক, কিছু থাকুক। রাস্তা একটু খারাপ, এদিক এই সাইডে কাম চলতেছে, যে উপরে ফ্লাইওভারের কাজ চলতেছে, এই জন্য রাস্তা এদিকে বেশি ভালো না, একটু রিক্সি, কিন্তু খুব শীঘ্রই আশা করি ঠিক হয়ে যাবে। যারা আশুলিয়া বাইপাইল রপ্তানি এদিকে যারা থাকেন তাদের জন্য অনেক উপকার হবে। আর যারা জাম করার ওই সাইডে কাজ চলতেছে, রাস্তায় এমনভাবে এমন এমন ভাঙা টের পাওয়া যায় না, একটা ঝাঁকি লাগলো আজের মধ্যে একটা ভাঙা ছিল। উফ। তো এই শীতের ফার্স্ট রস খাচ্ছি, এই জন্য ব্লগ আকারে ধারণ করলাম। যেই কবারই যাই না কেন ওই কবারই ব্লগ পাবেন অন্য অন্য টপিকে। তো আজকে ফার্স্ট টাইম তো নার্ভাস, কী নিয়ে কথা বলবো, আর ঘুম থেকে উঠছি তো মাথা ওইরকমভাবে কাজ করতেছে না, কী নিয়ে আলোচনা করা যায়, কীভাবে কথা বলা যায়। সামনে আরও রসের রসের বলতে পারে শীতে শীতের মধ্যে রসের পুরো সিরিজ পাবেন, আরও অনেকবার আসা পড়বে। কিন্তু ওই যে ভাইদের সাথে আসলাম ফার্স্ট টাইম, এই জন্য ফার্স্ট টাইমের অভিজ্ঞতা অন্যরকম, এই জন্য রেকর্ড করলাম। তো আমরা এখন আসছি পাম্পে, অকটেন নেওয়া দরকার, আমার তো দুই কাটাই লাফাইতেছে, তো অকটেন অবশ্যই নিতে হবে আমাদের। একশো তিরিশ দেন, একশো তিরিশ।
তো অকটেন নেওয়া শেষ, বেশি দূরে না, এই জন্য অকটেন কমায় নিলাম। তো যাই দেখি আল্লাহ ভরসা। তো পাম্প থেকে রওনা হয়ে গেলাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। তো চলেন রাইডটা এনজয় করি। ফাঁকা রোড, এরকম আরও পাবো কিনা কখনো জানি না। তো একটু তো টানাটানি করতেই হয়, রাস্তা একদম প্লেন। এরকম রোড থাকলে ভাই আর কি লাগে, যদি এরকম সবসময় ফাঁকা থাকতো। আমি তো ওদের ধরতেই পারতেছি না, ওরা তো সবাই ভালো ভালো টানতেছে। ও ব্যাকগ্রাউন্ড মিউজিকের সাথে রাইডটা উপভোগ করেন। এত ঠান্ডা, কথা বলতে পারতেছি না, আর ভাইজর যদি লাগাই তাহলে আবার চোখে দেখি না কিছু।
একা একা আর কাঁদবো না, তোকে নিয়ে আর ভাববো না, আমি থাকবো আমার মতোই, আসুক যতই যন্ত্রণা।
সবাই তো ভালো টানতেছে।
একা একা আর কাঁদবো না, তোকে নিয়ে আর ভাববো না, আমি থাকবো আমার মতোই, আসুক যতই যন্ত্রণা।
দেখি আজকে কত উঠানো যায়।
মুখ ফুটে আমি বলবো না আমি ভালো নেই, মনে রাখিস আমার তোকে আর প্রয়োজন নেই।
ও মাই গড, কুয়াশা, এত কুয়াশা! এ ধোঁয়া নাকি কুয়াশা? ও আগুন লাগাইছে মনে হয়।
আমি কষ্টগুলো হাতে নিয়ে দাঁড়িয়ে তোর স্মৃতির মাঝে সব অনুভূতি কুড়িয়ে রেখেছি ডায়েরির মাঝে।
ওই রাসেল, ওই রাসেল, এই কুয়াশা না ধোঁয়া?
আমি কষ্টগুলো হাতে নিয়ে দাঁড়িয়ে তোর স্মৃতির মাঝে সব অনুভূতি কুড়িয়ে রেখেছি ডায়েরির মাঝে।
দেখি কত উঠানো যায়। আছি, বেড়ে আছি। এ নব্বই নব্বই উঠেছিলাম। আও আস্তে আস্তে, আর একটু হইলে একশো উঠান যাইতো, আর একটু ধরে রাখলেই। না, নব্বই উঠছে।
তো আর একটু ধরে রাখলে হান্ড্রেড, চেষ্টা করলে ইনশাল্লাহ ওয়ান টোয়েন্টি পাওয়া যাবে। এফআই এফআই হিসাবে একটু ইঞ্জিনটা যেহেতু দুর্বল, আবার আমরা পিলিয়ন, একশো বিশ উঠানোর কোনো বিষয় না, একশো বিশ পাইলে আলহামদুলিল্লাহ, আর লাগে না।
রাস্তা দেই, রাস্তা দেই।
রাস্তা দেখতেছি ব্যাটটা, সেই ঠান্ডা। এই রাইডটাই চাইছি এতদিন, এই রাইডটার জন্য মিস করছি, তো আলহামদুলিল্লাহ আল্লাহ মিলাই দিছে। রাতের রাতে রাইড করার মতো শান্তি আর কখনো নাই, এত ফাঁকা রোড। ও ঠান্ডা, গ্লাভস নেওয়া দরকার, জ্যাকেটের আগে আমার গ্লাভস নেওয়া দরকার। কোন দিক যায়? আহ ঠান্ডা। তো এরকম রাস্তা ভালো থাকলেই হয়। যেদিকে যাচ্ছি তো আমি জানি না ওদিকে রোড কেমন, আশা রাখি ভালো। এই যেরকম রোড না থাকলে হয়, যেরকম উঁচা নিচা ভাঙা যদি না থাকে আলহামদুলিল্লাহ। তো আপনারা কবে বের হচ্ছেন ভাই ব্রাদার নিয়ে কমেন্টে জানান। আমি তো দু একদিন পরে আবার প্ল্যানিং আছে আরেক গ্রুপের সাথে। তো এটা হচ্ছে আমার ফ্রেন্ড সার্কেল, তো ওই ভিডিওটাও দেখতে পারবেন। এখন আমরা আছি জিরানির কাছাকাছি মেবি, এই ভিতরে রোড দিয়ে ঢুকে যাবে। ও রোড তো দেখি ভালোই।
তো ভিড় না থাকলে হয়। আর আমাদের রুট, এই রুট তো কখনো আসা হয় নাই, চিনি না, এই জন্য ওভার স্পিড করতে চাচ্ছি না, কারণ যদি ভিড় থাকে অথবা ওভার স্পিড ব্রেকার থাকে, ভাঙা থাকে, তাহলে একটা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে। শীতের মধ্যে যদি একটা দুর্ঘটনা ঘটেও ওইটা রিকভারি করতে খবর হয়ে যাবো আমার শরীরের। এমনি আপাতত প্রোটিন ভিটামিন এগুলো একটু কম খাওয়া পড়তেছে, শরীরে শরীর একটু দুর্বল, রোগ প্রতিরোধ ক্ষমতা মনে হয় একটু কম আছে এখন। তো এই অবস্থায় শীতের সময় আবার গা শুকাতে একটু লেট হয় লেট হয় তো এখন আর টানতাছি না। আবার দেখি যদি হাইওয়ে পাই তাহলে টপ ওঠানোর চেষ্টা করবো আজকে। যাওয়া আসার সময় যে রোডটা পাইছি ওইখানে টপ ওঠানোর কোনো বিষয় না, কিন্তু গ্রুপের সাথে আছি তো গ্রুপটা মেনটেন করে চালাতে হয়। আসিফ ভাই লিড দিতেছে সামনে, পারভেজ ভাই সেকেন্ড, আমি থার্ডে আছি। আমার পিছে আরেকটা বাইক আছে, চারটা বাইক নিয়ে আসছি আমরা। তো চলেন যাই। এখন এখন আমরা শর্টকাট নিতেছি ভিতর দিয়ে, তো জানি না কতক্ষণ লাগবে। সময় এখন পাঁচটা তেরো। তো হাইবিম অফ থাকুক, আর অল্প কিছুক্ষণের মধ্যেই ভোরের আলো দেখতে পারবেন আপনারা চোখের সামনে। সময় পাঁচটা এগারো, সাড়ে পাঁচটার মধ্যেই আস্তে আস্তে আলো এসে যাবে। ঠান্ডা। ওই সাইডে আকাশটা একটু লাল লাল লাগতেছে, জানি না আপনারা কতটুকু দেখতে পারতেছেন। ও ও এখানে লাইট জ্বালানো।
তো এখানে কতক্ষণ আড্ডা উড্ডা দিলাম, সময় এখন পাঁচটা আটান্ন। তো আমরা এখন কিরারা ভিতরে ঢুকলো কেমনে? কিরে ভিতরে ঢুকছে কেমনে? তালা মারবেন না ভাই? তো সেফটি ফার্স্ট, তালা দিয়ে দিই, জানি না কতক্ষণ ভিতরে থাকবো। তো ফাইনালি চলে আসলাম বাংলাদেশ ফিল্ম সিটিতে। তো এখানে বাংলাদেশ চলচ্চিত্রের বিভিন্ন ধরনের মুভির শুটিং করা হয়, এটার ভিতর নাটক সিনেমার শুটিং করা হয়। আর পাশাপাশি এখানে প্রচুর গাছপালা, খেজুরের গাছ দিয়ে ভরা। তো প্রতি বছর এখানে প্রচুর পরিমাণে খেজুরের রস বিক্রি করা হয়। তো বিভিন্ন জেলা থেকে বিভিন্ন বাইকাররা আসে, বড় বড় ইউটিউবার, ব্লগার সবাই আসে। তো ফার্স্ট টাইম আমি আসলাম আমার ভাই ব্রাদার সাথে নিয়ে। তো চলেন ভিতরে যাই, কিভাবে রস নেবেন, কিভাবে কার থেকে নেবেন সব দেখাবো আপনাদেরকে। তো হাঁটতে হাঁটতে আমরা একটু ভিতরের দিকে চলে আসি, তারপর দেখি এখানে রস বিক্রি করা হচ্ছে বোতলের বোতল বোতলে, তারপর হচ্ছে আপনার গ্লাস, এক গ্লাস তিরিশ টাকা আর হাফ লিটার, এক লিটার হচ্ছে একশো তিরিশ টাকা বোতল সহ। বোতলের দাম দশ টাকা। যদি আপনার বোতল নিয়ে যান তাহলে আপনাকে আলাদাভাবে বোতল কিনতে হবে না। তো আমাদের বোতল ছিল, এই জন্য আমরা দুই বোতল নিলাম। তো আমরা আগে খাই, তারপর দেখি কেমন, তারপর আপনাদেরকে জানাবো। তো আমরা এই দুই বোতল নিলাম খাওয়ার জন্য। তো চলেন আমরা এখান থেকে সবাই সবাই মিলে খাই।
খেলা ওটা পিপাসা লেগে গেছে।
একটা ছবি তোলো, ছবি তোলো।
আরে আসিফ ভাই এইভাবে মোবাইল কই? হাড়ি ধরে খাইতে থাকে।
আরে না, ওটা তো বহুত খাইছি, আমার একটু অন্যভাবে তুলি।
এর আগে করা হয়েছিল, এর আগে ওই যে এমনি।
তো কো যে এক ছবি বারবার।
ভাই ভাই ছবি তুলতেছে।
আইমান স্যার, ইমান স্যার, ইমান স্যার।
আচ্ছা হ্যালো,
আইলেস নাকি?
ধরো ধরো, ডরো কে? ধরো না, ডরাও না।
একজন করে নাও। আমি লই করব।
ওরে বাবারে ঠান্ডা।
ঠান্ডা অনেক।
হুম, আমি এটা ধরে সেটাই লাগতেছে।
বিসমিল্লাহ, এই বছরের প্রথম
আরে বোতল সিরিয়ালে যেতে, আরে ও টাকা লাগবে তো। কেটা খায় নাই ভাইয়া?
এই বছর ল
খাওয়াড়া পাঁচ দুই কয়দিন
ভালোই আছে। যারা রস খেতে চান এখানে আসতে পারেন, একদম পিওর অথেন্টিক।
ভাই কেমন
হুম, সেই আমি এখানে প্রতিবারই আই, জানি আমি এটা স্বাদ মজা আছে। ছবির মতো ছবি একটা হইলে আমার একটা যথেষ্ট।
টেস্ট? কেমন?
সেই ভাই, আরে এটা তুলেন না মিয়া, ওই জনে যামুনি ওখানে।
নাকি নাকি আরো ফেভার না
আরেক আরেক বোতল
এত এত গাছ, রসের অভাব নেই। এখানে যারা আসবেন, যদি রস খেতে চান আসেন, খালি মুখে ফেরত যাবেন না। এত এত রস, গ্লান গ্লান ভরা। তো যারা খাবেন আসতে পারেন।
তিরিশ টাকা করে যদি গ্লাস নিতাম তিনশো টাকা।
এটা আসল খাবার খেলি?
আরে বেটা, সে একটা টেস্ট হেলাই তো ভালো লাগতেছে দেখে ছয় ছয় নাম্বার গ্লাস চলতেছে এটা, এত একটা টেস্ট বলার মতো না।
আচ্ছা,
এখানকার দূরে ক্লিয়ার হয়ে যাবে, ওটা দেওয়া
রস খায় কিন্তু ঠান্ডা লাগতেছে ভাই, যাই বলেন।
বাসার জন্য এক লিটার নিলাম রস, হালকা দিকে পরে বোতল থেকে।
আমি কিন্তু ইনার পরা, প্যান্টের ভিতরে ইনার পরা, এই যে
তো রস, আমাদের রস খাওয়া শেষ। এখন আমরা এদিকে ভিতরের দিকে ঘুরবো আর দেখি ব্লগ করতে পারি কিনা।
টেম্পুর বাচ্চা ভিডিও সামনে দিকে গাই, টেম্পুর বাচ্চা টেম্পু
টেম্পু তো সবসময় সামন দিয়ে যায়।
ভিডিও সামনে দিকে।
কি করছি কখন সেকেন্ড ওঠে না, মিজাজটা খারাপ হয়।
তো এখানে আমরা রস খাওয়ার পরে হালকা ঘোরাঘুরি করতেছি ভিতরে। খুব সুন্দর একটা জায়গা, সব খেজুর গাছের বাগান।
এই ট্রেন্ডিং ব্রিজ, সব ব্লগাররা এই ব্রিজের উপর আসে, তো আমরা আসলাম। আয় বিসমিল্লাহ।
না
না, আমরাও নিচে দাঁড়াইতাম, আপনি
এখানে প্লেট লন একজনে এমনি খাড়া খাড়া, একজনে খাড়া খাড়া, এই যে এভাবে নেন, এভাবে নেন, এই যে ঠিক এই যে এই অ্যাঙ্গেলটা নিলে এটা
মিট বরাবর।
সে একটা ভিউ, পুরো সুন্দরবনের মতো লাগতেছে।
এই বাঘটা পাওয়া যাবো।
আসলে সুন্দরবনের মতোই না, সুন্দরবনে।
এই যে রাসেল,
টুট দিয়ে বলেন আমার বাসা সাতক্ষীরা সুন্দরবনের
একটা সুন্দরবন সুন্দরবন ভাইব পাওয়া যেতেছে, যারা আসতে চান আসতে পারেন।
আর দেখছেন আসিফ ভাই একটা জিনিস ইমন খেয়াল করছে,
ভাই, টুট দিতে পারেন আমার বাসা, আমার বাসা সাতক্ষীরা সুন্দরবন
হ্যাঁ
মানে যে জায়গায় ব্যস্ত আছে স্পটটা ওই জায়গায় কিন্তু গাছগুলা নেট দিয়ে ডাকছে, কিন্তু এই জায়গায় কোনো ডাকে নাই।
সুন্দরবন ওই জায়গায় কি যে এরকম টুরিস্ট প্লেস,
না,
টুরিস্ট প্লেস, সুন্দর থাকার জায়গা আছে, আমার বাসায় থাকবেন, হরিণের মাংস খাওয়াবো।
আরো আইন, আরো আইন, আরো আইন, আরো আইন, আরো আইন, আরো আইন।
হ্যাঁ হরিণের। তো আমাদের আজকের মতো ঘোরাঘুরি শেষ, আমরা বের হয়ে যাচ্ছি। তো আজকের ব্লগটা যাদের ভালো লাগবে তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যারা ইউটিউব থেকে দেখছেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো করে দেবেন। এরকম ট্রাভেল ব্লগ যারা পেতে চান গ্রুপ রিলেটেড, তো তারা অবশ্যই চ্যানেলটা ফলো করে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পেজটা ফলো করবেন, এবং যারা এসব পছন্দ করে তাদের কাছের বন্ধুদের সাথে শেয়ার করবেন। আবার আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো টপিকে, নতুন কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।